বায়তুশ শরফ এই দরবার, যেই দরবারে কোনো বাড়াবাড়ি নেই, যেই দরবারে কোনো ছাড়াছাড়ি নেই। আপনার অসংখ্য দরবার দেখবেন যেখানে শিরক এবং বেদাতকে ইবাদত এবং ইমানের অনুষঙ্গ করেছে। আবার কিছু কিছু লোক ইসলামের মধ্যে অতিমাত্রায় বাড়াবাড়ি করে জঙ্গিবাদের দিকে চলে গেছে। এই দরবার এমন দরবার যেই দরবারের মধ্যে এই বিষয়গুলো নাই, যেটা কবি বলে, লাইন মালাউল আরদাল ফাদা যারা ইমান হুম আজরামু ওয়াদ-দীনু লাইসা বিমুজরিমি। যেই সমস্ত লোকেরা ধর্মের মধ্যে বাড়াবাড়ি করে অথবা ছাড়াছাড়ি করেছে, এর জন্য তারাই দোষী। ইসলাম এই জন্য মোটে অদ্দিন লাইসা বিমুজরিমি, ইসলামকে এই ক্ষেত্রে দায়ী করা যাবে না। অতএব আলা মানহাজিল ওয়াসাতিয়া, বায়তুশ শরফ এই মানহাজে ওয়াসাতিয়ার উপরে আছে। এই জন্য আমরা এখানে আসি এবং এখানে এসে আমরা আমাদের আত্মার খোরাক পেয়ে যাই। সম্মানিত।